আমি নারী হয়েও নারীকে ভীষণ ভয় পাই। নিশ্চয়ই নারীদের ষড়যন্ত্র খুবই ভয়ানক। এরা আপনার সফলতার হাসি মুখে গ্রহণ করলেও ভেতরে ভেতরে আপনাকে নিতে নিতেও পারবে না, সহ্যও করতে পারবে না। মানুষ বড় আজব, প্রাণী ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। মাসের প্রথমে মুদিখানার বাজারএনে এভাবে গুছিয়ে রাখি বলে মাসের শেষটা কোনো অভাব আসে না। টাকা সঞ্চয়ের উপায়। শ্বশুরের বাসায় গেলাম শ্বশুর মশাইকে দেখতে। তো নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি শুরুই করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এইগুলো কি? এইগুলো দোকানের মাল মেয়ে করে নিয়ে আসলো আর কি। মানে খুব সুন্দর সুন্দর চুড়িদারের পিস, নাইটির পিস নিয়ে এসেছে। আর কাল রাত থেকে যা মুষলধারা বৃষ্টি পড়তেছে, বাপরে বাপ! মানুষগুলো এক্ষুনি, প্রত্যেক মানুষ এতক্ষণে শান্তিতে কাল রাতে ঘুম পাড়তে পেরেছে। আলহামদুলিল্লাহ, বৃষ্টি হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নেয়ামত। তো মানে তোমাদের খুলে খুলে দেখাবো না, যেহেতু মেয়ে গাল দেবে, একটু রাগ হবে, সেই জন্য একটু একটুখানি করে দেখিয়ে দেবো আর কি। তো এই যে দেখুন, সবগুলোই কিন্তু ছোট ছোট ছিটের, বেশি বড় ছিটের কিন্তু না, সব ছোট ছিটের আর কি, ছোট প্রিন্টের আর কি। ছোট প্রিন্টের সবসময় বেশি চলে আর কি, বড় বড় প্রিন্টের কেউ নিতেই চায় না। তো এই যে দেখতেই পাচ্ছেন, তোমাদের আমি মানে এক এক করে দেখাতে পারবো না, অল্প কিছু করে দেখাবো আর কি। তো আজকে মায়ের বাসায় চলে আসলাম দুপুরবেলা, এই কারণে চলে আসলাম। আজকে আমাদের যে ওই ট্রেমিক্স ফ্লোরিং মেশিন আছে, সেই মেশিনগুলো আজকে ট্রাকে লোড হবে শিলিগুড়ির কাজের জন্য। শিলিগুড়িতে ছোটো মোটো একটা কাজ পেয়েছে হাজব্যান্ড। তো আমার হাজব্যান্ডের আবার পার্টনার আছে, ওরা তিনজন পার্টনারশিপে আর কি ব্যবসা করে। তো এই যে নিতে এসেছে, যেহেতু আমাদের বাসায় রাখার জায়গা নেই, সেই জন্য আর কি আমার মায়ের বাসায় রাখি। আমার দুইটা ভাইয়ের বাড়ি অনেক বড় বড় জায়গা আছে, আঙ্গিনা আছে অনেক বড়, এখানে ধান শুকোতে দিয়েছে আমার বড় ভাইয়ের বউ। আর এখানে পাথর রাখা আছে আমার ছোট ভাইয়ের।
রান্নাঘর পাকা করবে সেই জন্যই আর কি। তো ওইগুলো আর কি লেখালেখি করতেছে হাজব্যান্ড। তো একটা পার্টনার এসেছে আর কি। তো ওখানে ওখান মানে আমি সকালবেলা রাইস কুকারে ভাত বসিয়ে দিয়ে গেছি, আর মটন নিয়ে এসেছে ছেলে। তো মেয়েকে ফোন করে, ওর নানু বাড়িতে আমি গেছিলাম, ওকে ফোন করে বলেছিলাম যে তুমি মাংসটা বানিয়ে রেখো। তো পটল দিয়ে আর কি মেয়ে মাংস বানিয়ে রেখেছে। আমি আমার বাপের বাসা থেকে এসে পটল ভাজা করলাম। তো পটল ভাজা আর মাংস দিয়ে ভাত খেয়ে বিকেলের দিকে চলে আসলাম শ্বশুরের বাসায়। পরশু দিন আর কি আমার ভাসুর ভাসুরের ছেলে আসছিলো, বলে কি দাদুর শরীরটা একটু অসুবিধা, সেই জন্য আর কি হাজব্যান্ড তো আসতে চায় না, ওনারও একটু অসুবিধা আছে, বুকে ব্যথা আছে। তো আমি বললাম চলো এক ঝলক দেখেই আসি শ্বশুরমশাইকে, যেহেতু শাশুড়ি নেই, শ্বশুরমশাই আসে, আমার খেয়াল রাখে সবসময় আমাদের। মানে বাড়িতে যে কোনো শাক সবজি আবাদ সুবাদ করুক না কেন, আমার শ্বশুর কিন্তু আমার জন্য নিয়ে আসে আর কি। সেই জন্য ওরা এখন, ওদের এখন বয়স হয়েছে, ওদের যদি দেখাশোনা আমরা না করি কে করবে বলো? তো গ্রামের টিনের ঘর দুয়ার মানে খুবই বেশ ভালোই লাগতেছে। দেখুন ছোট ছোট মুরগির ছানাগুলো খাচ্ছে, বেশ ভালোই লাগতেছে। এখানে আমরা পাঁচজনে গল্প গুজব করতেছি, বেশ ভালোই লাগে, নিজের মনের কথাগুলো সবাই শেয়ার করতে পারি। মনের কথা বলতে কি ওই সংসারিক কথাই ওইগুলোই। আর এখানে দেখুন ছোট্ট করে একটা ঘিরে দিয়েছে আমার শ্বশুরমশাই, ওখানে মুরগিদের রেখে দেয়, ছোট বাচ্চাদের রেখে দেয়, যাতে কাক চিল এসে খেতে না পারে, সেই জন্য তার সুব্যবস্থা করে দিয়েছে আমার শ্বশুর। আমার শ্বশুর এগুলো খুব ভালোইভাবে করতে পারে আর কি। মানে মিডিয়াম সাইজের বাচ্চা আছে, ছোটো সাইজের বাচ্চা আছে, খুব বেশ ভালোই লাগে আর কি। তো এই যে দেখুন ওরা ওখানে গল্প গুজব করতেছে। আর এদের আঙ্গিনাটা অনেক বড়, এখনও ঘর দুয়ার এদের ঠিক হয় নাই, ঠিক করবে আর কি, পাকা করবে, হয় ছাদ দেবে নাহলে ফুলওয়াল দেবে। আমার বড় বড় ভাসুরের ছেলে এই যে দেখুন ট্রাক চালায় আর কি, নিজের ট্রাক, নিজের ট্রাক চালায়। আর একটা ছিল ডাম্পার, ওটা বিক্রি করে দিয়েছে। এপাশে আমার যা আবার চা করতেছে। তো যাই হোক চা বিস্কিট খেয়ে, মানে চা না খেলে যেতেই দেয় না, তো সেই জন্য চা তো খেতেই হবে। তো উঠানের মধ্যে চা করতেছে, বেশ ভালোই লাগে আর কি উঠানের মধ্যে চা। চিনিটা দেওয়া বেশি হয়েছে, যাই হোক ওরা চিনি বেশি খায় আর কি। নিজের বাড়িতে চিনি ছাড়াও খাওয়া যায়, অল্প চিনি দিয়েও খাওয়া যায়। আর মানুষের বাড়িতে গেলে, মেহমানের বাসায় গেলে ওদের ওরা ওদের ওদের মতো করে চা বানায় বা রান্না করে, ওটাই তো স্বাভাবিক। কারণ সবাই সবার মতো আর কি রান্না করে, সবার রান্না তো এক হয় না, তাই না? আর রান্না হোক চা হোক, সবার কাজকর্ম কিন্তু একই, কিন্তু কাজের ধরন আলাদা সবার।
তো মুরগিদের খাবার দিয়ে এসেছি, মানে রান্না টান্না কমপ্লিট করে সবাইকে খাইয়ে দিয়ে তারপরে চলে এসেছি, কবুতরদের খাবার দিয়েছি। আর মাসের প্রথমে মুদিখানার বাজারএনে এভাবে গুছিয়ে রাখি বলে মাসের শেষটা কোনো অভাব আসে না। টাকা সঞ্চয় করার উপায়, শ্বশুরের বাসায় গেলাম শ্বশুরমশাইকে দেখতে, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে আমার ব্লগ, একেবারে গ্রামের সাদামাটা জীবন আমি শেয়ার করি। তো আমি জানি না আমার ভিডিওগুলো তোমাদের কীরকম লাগে, তো ভিডিওতে ভিউই হয় না। আমার আশা যদি দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার, এক হাজার এরকম করে হয়, এক হাজারের উপরে সবগুলো ভিডিও হয়, তো মনের আনন্দে একেবারে আমি ধেই ধেই করে নেচে ফেলতাম, কিন্তু না, হয়ই না। কারণ আমার আশা কি, একটা চ্যানেল তো আমার বন্ধ হয়ে গেছে, এটা চ্যানেলে এটা দ্বিতীয় চ্যানেল, এটা চ্যানেলে যদি কোনো ইনকাম করতে না পারি, তৃতীয়বার আমি কোনো চ্যানেল খুলতে পারবো না। কারণ ছেলে মেয়ে হাজব্যান্ডের চোখে আমি নজরে আমি ছোট হয়ে যাব। কারণ ওদের ওরা বলেই তো যে হ্যাঁ ইনকাম করতে, এই ইনকাম এখান থেকে হয় না, আসে না, এগুলো বেকার করো, টাইমটা নষ্ট বেকার করো, ওই টাইমটা যদি অন্যখানে টাইম নষ্ট করতে তাহলে ভালোই হতো। ওরা ঠিকই বলে আর কি। তো এই যে দেখুন এখন চা দেবে আর কি, কারণ আমার যা খুব অনেকক্ষণ ধরে চায়ের মধ্যে জাল দেয়, আর চাগুলো চাগুলো খুব সুন্দর হয় আর কি খেতে, একেবারে দোকানের চায়ের মতো হয় আর কি, দোকানে যেরকম চা ফুটিয়ে। তো আজকে দুধ কম, ওই জন্য চাটা বেশ ভালো হইলো না আর কি, দুধটা ফেটে গেছে। আর দুধ এটা হচ্ছে কালকের দুধ, আজকে এখনও গাই মানে দুধ এখনও ছেঁকে নেই আর কি। তো যাই হোক, চা বিস্কুট খেয়ে তারপরে বাসায় চলে যাব। এই যে দেখুন চায়ের কালারটাও খুব সুন্দর হয়েছে। বলছি কি আজকে চাটা অত টেস্ট হবে না, কারণ চায়ের মধ্যে আজকে দুধ কম আছে সেই জন্যই আর কি। তো যাই হোক, টাকা সঞ্চয়ের মানে সহজ উপায় তোমাদের বলে বলে দিচ্ছি। টাকা টাকা জীবনে বেঁচে থাকতে গেলে টাকার গুরুত্ব বা ভূমিকা যে কত দূর, সেটা কিন্তু আমরা সবাই, প্রত্যেক মানুষই কিন্তু, প্রত্যেক মহিলা হোক পুরুষ হোক, সবাই কিন্তু হাড়ে হাড়েই টের পাই। যখন কোনো আপদ বিপদে পড়ি বা কোনো হাসপাতালে ডক্টরের ওখানে যেতে হয়, তখন কিন্তু বিশেষ করে টাকারই প্রয়োজন আগে হয়। তো তখনই কিন্তু পাঁচ দশ হাজার বা দু হাজার কারো কাছে মানে হাওলাত করতে চাইলে একেবারে মুখের উপর না করে দেয়। তখনই কিন্তু মনটা খারাপ হয়ে যায়, ভেতর থেকেই মনটা খারাপ হয়ে যায়, ইস আমার কাছে যদি কিছু সঞ্চয় করা টাকা থাকতো তো এই টাকা দিয়ে আমার আপদ বিপদ সারিয়ে নিতাম। কিন্তু আমরা সবাই বোকা, কারণ আমাদের বুদ্ধি আছে কিন্তু সেই বুদ্ধিগুলো আমরা কাজে খাটাই না। যদি এই বুদ্ধিগুলো আমরা কাজের মধ্যে খাটাতে পারি তাহলে কিন্তু সংসারে অনেক উন্নতি করা যাবে, কিছু না কিছু করা যাবে আর কি। হ্যাঁ, আর কিভাবে মানে মাসের প্রথমে মুদিখানার বাজারএনে, মাসের প্রথমে যদি তোমরা মুদিখানার বাজার নিয়ে আসো না, তাহলে মাসের শেষটা কিন্তু কোনো অভাব আসে না। আর কোনো যদি লিস্ট না করো, মানে মুদিখানার বাজার না করো বা কাঁচা বাজার না করো বা মাছ বাজার সবজি বাজার না করো, তাহলে কিন্তু মাসের শেষে খুবই অভাব দেখা দেয় আর টাকারও সংকট দেখা যায়। তো সেই জন্য আমার মতে কী হয় জানো, প্রথমেই প্রথমেই লিস্ট করে মুদিখানার বাজার যদি করে নিয়ে আসো বা কাঁচা বাজার তো মুদিখানার বাজার তো মনে করো দশ দিনেরও করা যায়, পনেরো দিন, এক মাসেরও করা যায়, কারণ যেহেতু শুকনো শুকনো আর কি মুদিখানার বাজার নষ্ট হবে না আর কি, অপচয় হবে না। আর কাঁচা সবজি একদিন এনে দু তিন দিন খাওয়া যায়, কিন্তু সপ্তাহ দশ দিন কিন্তু কাঁচা সবজি খাওয়া যায় না। আর মাছ মাংসও খাওয়া যায় না, যেহেতু আমার ফ্রিজ নেই, ফ্রিজটা তো বিক্রি করে দিয়েছি, সেই জন্য মাছ মাংস আর সবজিটা প্রত্যেক দিনই নিয়ে এসে খাওয়াটা ভালো। যেহেতু আমাদের বাজার পাশাপাশি, সেই জন্য প্রত্যেক দিনকার বাজার প্রত্যেক দিনই করাটাই বেটার আমার আমার মতে হয়। তো এই যে দেখুন, মানে কাস্টমার এসেছে দোকানে, তো দেখতেছে কোনটা পছন্দ হবে কোনটা হবে না, সেটাই আর কি ইয়ে করতেছে। যাই হোক, এই দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আর কি বাছাবাছি করতেছে, খুব সুন্দর সুন্দর কিন্তু পিস নিয়ে এসেছে, এইগুলো কিন্তু খুব মানাবে আর কি। তো আমিও আর কি, আমারও মন চায় যে দু চারটে করে নেই, তো পাঁচশো সাতশো বা হাজার টাকা দিয়ে কে নেবে কুর্তি জামা চুড়িদার, ওইগুলো বেশ দুই তিন দিন বা দুই তিন মাস সরি আর চার ছয় মাস আরামসে চলে যাবে। আর এক হাজার দেড় হাজার টাকা দিয়ে কে কাপড় চোপড় নেবে বলো? তো এই যে দেখতেই পাচ্ছেন, মানে ফ্রক বানাবে আমাদের পাশের বাড়ির আর কি, ওরা আর কি এসেছে, মানে কিছু নেবে আর কি, সেই জন্য আর কি। এই যে দেখতেই পাচ্ছেন কোনটা কালার পছন্দ করবে সেটাই আর কি। মেয়ে নিজেই মাল করে নিয়ে এসে নিজেই বানায়, কোন ডিজাইনের চুড়িদার চাও, কোন ডিজাইনের ব্লাউজ চাও, সব ডিজাইনের মেয়ে পারে কিন্তু। কিন্তু মেয়ে কিন্তু এই সেলাইয়ের কাজটা একেবারে শিখেছে পনেরো ষোলো দিনের মধ্যেই শিখে গেছে, কারণ দিনহাটা থেকে আসছিল আর কি শেখার মতো লোক, সেখান থেকে আর কি মেয়ে শিখেছে। তো যাই হোক, আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর টাকা সঞ্চয়, টাকা সঞ্চয় সবসময় মাথার মধ্যে রাখবে। নিজের কাছে যদি কোনো সঞ্চয় করা টাকা না থাকে তাহলে তোমার তোমাকে কেউ দাম দেবে না, বাবা মা ভাই বোন ছেলে মেয়ে কেউ দাম দেবে না। সেই জন্য টাকা পয়সার গুরুত্বটা সব সবার আগেই বুঝতে হবে। সবার আগে না বুঝলে না, মানে কি বলবো আর। তো সেই জন্য আমি বলি, আমি যেহেতু মধ্যবিত্ত, তো যারা মধ্যবিত্ত আছো তাদের কিন্তু আমার প্রত্যেকটা কথাই হয়তো ভালো লাগবে, আর যারা ধনী ব্যক্তি যাদের টাকা অটেল তাদের কিন্তু কথাগুলো ভালো লাগবে না, কারণ তারা তো মানে দশ হাজারের জায়গা কুড়ি হাজারও খরচা করে, চল্লিশ হাজারও খরচা করে, তাদের কোনো বা মানে বড়লোকের কোনো হিসাব থাকে না। যারা মাস্টারি চাকরি করে বা ব্যবসা করে ভালো ধরনের মোটা অঙ্কের টাকা ইনকাম করে, তাদের কথা তো তাদের তারা তো হয়তো গুরুত্বই দেবে না আমার কথাগুলোকে। আমরা যারা ছোট ছোট ইউটিউবার আছি তারা কিন্তু অবশ্যই আমার কথাগুলো তাদের ভালোই লাগবে।